ফাইনাল ইন্টারভিউটা আপনিই নেবেন তো ম্যাম? জিজ্ঞেস করল HR manager রাখি। আবার আমি কেন, তুমি করে নাও, তোমার উপর ভরসা আছে আমার, বলে নিজের কাজে মন দিল চন্দ্রিমা। তবু আপনার পিএ কথা শেষ করতে পারল না রাখি। তাকে মাঝপথে থামিয়ে এমনভাবে হাত নাড়ল চন্দ্রিমা যে চলে যেতে বাধ্য হলো সে। ম্যাম তার ওপর অন্ধের মতো বিশ্বাস করে। এদিকে রাখি চলে যেতে জোরে একটা শ্বাস নিয়ে বেয়ারাকে এক কাপ চায়ের অর্ডার দিল চন্দ্রিমা। মাঝে মাঝে নিজেকে খুব ক্লান্ত আর নিঃসঙ্গ লাগে তার। মনে হয় সব ছেড়ে ছুড়ে দিয়ে কোথাও পালিয়ে যায়, কিন্তু যাবেটাই বা কোথায়, কার কাছে? এমনকি কোথাও গিয়ে যে সপ্তাহখানেক নিশ্চিন্তে কাটিয়ে আসবে সেটাও হওয়ার উপায় নেই। এত দায়িত্ব, এত কাজ, এক দণ্ড তাকে শান্তিতে থাকতে দেবে না। কয়েকদিন আগে বন্ধু অর্চনা তাকে পরামর্শ দিয়েছিল একটা পিএ রাখার। প্রস্তাবটা খুব একটা খারাপ মনে হয়নি চন্দ্রিমার। বাবা হঠাৎ করে মারা যাওয়ার পর এক প্রকার বাধ্য হয়েই বাবার সাধের কোম্পানির হাল নিজের হাতে ধরতে হয়েছিল তাকে। তখন তার বয়স মাত্র 24, সবে মাস্টার্স কমপ্লিট করেছে। তারপর আজ প্রায় 7 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে কোম্পানিটাকে তার নিজের জায়গায় দাঁড় করিয়ে রাখতে পেরেছে সে। নিজের বয়সী অন্যান্য মেয়েদের দেখলে মাঝে মাঝে খুব হিংসে হয় তার। কি সুন্দর স্বামী সন্তান নিয়ে সংসার করছে, তার বোধহয় আর বিয়ে টিয়ে করা হবে না, ভেবে এক এক সময় দীর্ঘ নিঃশ্বাস ফেলে চন্দ্রিমা। মনের কথা বলার জন্য তারও যদি একটা মানুষ থাকতো, সারা দিন কাজের পর বাড়ি ফিরে একসাথে বসে চা খাওয়ার মতো একটা লোক থাকতো, একসাথে বসে গল্প করতো, টিভি দেখতো, সিনেমা দেখতো, আরও কত কিছু করতো। কিন্তু দুঃখের ব্যাপার, সে নিজে যেহেতু এরকম কাউকে খুঁজে বার করতে পারেনি, তাই সেই ইচ্ছে আপাতত তার কোনোদিন পূরণ হবে বলে মনে হয় না। বিকেলে রাখি এসে কিছু ডকুমেন্ট দিয়ে জানালো যে এই ক্যান্ডিডেটটাকে সিলেক্ট করেছে তারা, সামনের সোমবার জয়েনিং ডেট। চন্দ্রিমা যেন একবার সব কিছু চোখ বুলিয়ে নেয়, পরে দেখে নেবে বলে কাগজপত্রগুলো নিজের কাছে রেখে দিল চন্দ্রিমা।
এবং অন্যান্য কাজের মধ্যে যথারীতি ভুলে গেল। সোমবার চন্দ্রিমা অফিসে এসে পৌঁছানোর কিছুক্ষণ পর একটা বেশ ম্যানলি হ্যান্ডসাম ছেলেকে সঙ্গে নিয়ে এলো রাখি। ম্যাম, আপনার নতুন পিএ দেবরাজ। তার পিএ হিসেবে রাখি যে কোনো ছেলেকে সিলেক্ট করেছে সেটা চন্দ্রিমা ভাবতেই পারেনি। সে তো আর ডকুমেন্টগুলো চেকই করেনি। মনে মনে সে একজন মহিলা পিএকেই এক্সপেক্ট করছিল। তার মুখের হাবভাব দেখে রাখি বোধহয় সব বুঝতে পারল। 7 জন শর্টলিস্টেড ক্যান্ডিডেটের মধ্যে মিস্টার দেবরাজকেই আমাদের সকলের বেস্ট মনে হলো, বলল রাখি। আলাপ পর্ব শেষ হতেই চলে গেল সে। দেবরাজ দাঁড়িয়ে থাকলো তার কাজ বুঝে নেওয়ার জন্য। চন্দ্রিমা বুঝতে পারল প্রায় তার সমবয়সী কি 2-3 বছরের বড় হবে ছেলেটা। সামনের চেয়ারে তাকে বসতে বলে যতটা সম্ভব নিজের কোম্পানি সম্পর্কে দেবরাজকে বুঝিয়ে দিল চন্দ্রিমা। কিছুক্ষণ পর মন দিয়ে কাজ করতে শুরু করে দিল দেবরাজ। মাসখানেক বেশ ভালোই চলল। দেবরাজ আসার পর চন্দ্রিমার অনেক সুবিধা হয়েছে। নিজের দায়িত্বেই অনেক কাজ করে দেয় দেবরাজ। সব সময় চন্দ্রিমার সুবিধা অসুবিধের খেয়াল রাখে। আজকাল চন্দ্রিমা বুঝতে পারে তার প্রতি যেন একটু বেশি কেয়ারিং দেবরাজ। এমনকি কাজ করতে করতে খেতে ভুলে গেলেও চন্দ্রিমাকে সেটা সময় মতো মনে করিয়ে দেয় সে, এবং রীতিমতো শাসন করার ভঙ্গিতে সময় মতো না খেলে কি কি বিপদ হবে সেটাও বুঝিয়ে দেয়। ম্যাম ম্যাম, কি করছেন কি? ভিজে যাবেন যে, ছাতার তলায় আসুন। হঠাৎ কোথা থেকে ছাতা নিয়ে ছুটে এলো দেবরাজ। অফিসের গেট থেকে পার্কিং 1 মিনিটের রাস্তা। আরে না না, কোনো দরকার নেই, এটুকুতে কিচ্ছু হবে না। মুখে বললেও মনে মনে খুব খুশি হলো চন্দ্রিমা। দেবরাজের সঙ্গে এক ছাতার তলায় প্রায় গায়ে গা ঘেঁষে যাচ্ছে তার। দেবরাজের শরীরের পুরুষালী গন্ধ নাকে এসে লাগছে। খানিকটা যেন শিউরে উঠল চন্দ্রিমার শরীর। মুহূর্তের জন্য তার মনে হলো এইভাবে যদি আরও বেশ কিছুক্ষণ চলতে পারত। কয়েক সেকেন্ডের মধ্যেই গাড়ির কাছে চলে এলো সে। অনিচ্ছা সত্ত্বেও দেবরাজকে বিদায় জানিয়ে গাড়িতে উঠে বসল চন্দ্রিমা। এরপর সারা রাস্তা দেবরাজের কথা ভাবতে ভাবতেই বাড়ি ফিরে এলো সে।
আরও কয়েকদিনের মধ্যে চন্দ্রিমা বুঝতে পারল দেবরাজকে বেশ ভালো লাগতে শুরু করেছে তার। এই রকম লাভিং আর কেয়ারিং একটা জীবনসঙ্গীই তো খুঁজছিল সে। কিন্তু নিজের পিয়ের সঙ্গে প্রেমের সম্পর্কের কথা ভাবলে কেমন যেন কুণ্ঠা বোধ হচ্ছে তার। অফিসে সবাই কি ভাববে, বিজনেস পার্টনাররা কি ভাববে, এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে নিজের মনকে শাসন করে চন্দ্রিমা। এর মধ্যে হঠাৎ একদিন জ্বর হলো চন্দ্রিমার। এমনিতে টুকটাক শরীর খারাপে ছুটি নেয় না সে। বাড়িতে একা থাকার চেয়ে তো অফিসে চলে যাওয়া ভালো। কিন্তু আজ সে অফিসে গেল না। রান্নার দিদি দুপুরটা তার সঙ্গে থাকতে রাজি হয়ে গেল। বিকেলে হঠাৎ দেবরাজ বাড়িতে এসে হাজির হলো। যদিও একেবারে অপ্রত্যাশিত, তবুও তাকে দেখে মনটা মুহূর্তের মধ্যে ভালো হয়ে গেল চন্দ্রিমার। আপনি কিন্তু একেবারে নিজের যত্ন নেন না। এতগুলো মানুষ আপনার উপর নির্ভরশীল, সে কথা মনে রাখতে হবে তো। আপনার কিছু হয়ে গেলে আপনার বাবার এত সাধের কোম্পানির কি হবে বলুন তো? প্রচণ্ড আবেগ নিয়ে বলল দেবরাজ। ইচ্ছেই করে না নিজের যত্ন নিতে, সবার খেয়াল রাখতে রাখতে ক্লান্ত হয়ে গেছি আমি, উত্তর দিল চন্দ্রিমা। হঠাৎ একটা নাটকীয় কাণ্ড করে বসল দেবরাজ। হাঁটু গেড়ে বসে পড়ল চন্দ্রিমার সামনে। নাটকীয় ভঙ্গিতে তার হাত ধরে বলল, আমাকে তোমার খেয়াল রাখতে দেবে চন্দ্রিমা? আমি সারা জীবনের জন্য তোমার খেয়াল রাখতে চাই। ভ্যাবাচ্যাকা ভাবটা কাটিয়ে উঠতে বেশ কিছুটা সময় লাগলো চন্দ্রিমার। আজ পর্যন্ত এরকম শুধু সিনেমাতেই দেখেছে সে। ধীরে ধীরে অদ্ভুত একটা খুশিতে মনটা ভরে উঠল তার। আবেগবিহ্বল হয়ে দেবরাজের হাত ধরে ঘাড় নাড়ল সে। এরপর থেকে শুরু হয়ে গেল চন্দ্রিমা আর দেবরাজের প্রেম পর্ব। চন্দ্রিমা একটু রাগঢাক করতে চাইলেও দেবরাজ যেন এক পাগল প্রেমিক। তার চোখ মুখ যেন ভালোবাসার দীপ্তিতে সব সময় উজ্জ্বল। সবার সামনেই চন্দ্রিমার প্রতি তার ভালোবাসা আর যত্ন দেখে অফিসের অন্য মেয়েরা কানাঘুষো করে। সত্যি এরকম দেখা যায় না।
কাল রাতে ভালো ঘুম হয়নি না তোমার? চোখের তলায় কালি পড়ে গেছে একেবারে। তুমি ছাড়ো তো, ফাইলটা আমাকে দাও, আমি সব কাজ গুছিয়ে দিচ্ছি। তুমি চুপচাপ চোখ বন্ধ করে একটু রেস্ট নাও। প্রায় জোর করে চন্দ্রিমাকে তার চেয়ার থেকে ওঠাতে ওঠাতে বলল দেবরাজ। খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ করছিল চন্দ্রিমা। এসব কাজ সে কারো হাতে ছাড়ে না, কিন্তু দেবরাজ এত উতলা হচ্ছে দেখে বাধ্য হয়ে উঠতে হলো তাকে। বাকি কাজটা শেষ করে তাকে দেখিয়ে নিল দেবরাজ। মাস দুয়েক পর ঘরোয়া এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সাত পাকে বাঁধা পড়ল দেবরাজ আর চন্দ্রিমা। এতদিন যে জীবনের স্বপ্ন দেখে এসেছে চন্দ্রিমা, যা যা করতে চেয়েছে সব স্বপ্ন পূরণ করে দিল দেবরাজ। খুশির সাগরে ভাসতে লাগলো চন্দ্রিমা। দেবরাজ যেন তাকে একেবারে রানীর মতো করে রেখেছে। আজ গাটা কেমন ম্যাজম্যাজ করছে। ঠিক আছে, তুমি এখন শুয়ে শুয়ে আরাম করো, আজ না হয় অফিসে যেতে হবে না। না না, অফিসে তো আজ যেতেই হবে, অনেক কাজ আছে। আরে বাবা, চাপ নিচ্ছ কেন? আমি তো আছি, তুমি রেস্ট নাও, বলে চন্দ্রিমাকে ধরে আবার শুইয়ে দিল দেবরাজ। কপালে হালকা একটা চুমু দিয়ে তার গায়ে চাদরটা টেনে দিল। চন্দ্রিমার মনে হলো সত্যিই তো সে কোনো দিন এরকম বিনা কারণে ছুটি নেয়নি, নিয়মের বাইরে কোনো কাজ করেনি, কিন্তু মাঝে মাঝে নিয়ম ভাঙার মধ্যেও অনেক আনন্দ। থাক, আজ না হয় অফিস যাবে না, দেবরাজ ঠিক সব সামলে নেবে। ধীরে ধীরে অফিসের বেশ অনেক কনফিডেন্সিয়াল কাজের দায়িত্বও নিয়ে নিল দেবরাজ এবং বেশ ভালোভাবেই সব কাজ করতে লাগলো। চন্দ্রিমাও যেন সব দিক দিয়ে ভীষণভাবে নির্ভরশীল হয়ে পড়ল তার ওপর। দেবরাজের আদর যত্ন পেয়ে আর তার কাজ দেখে মনে মনে সে একেবারে নিশ্চিন্ততা অনুভব করতে লাগলো। কিন্তু হঠাৎ একদিন কেমন যেন একটা খটকা লাগলো চন্দ্রিমার মনে। আজ প্রায় মাসখানেক ধরে একটা নতুন মার্কেটিং এজেন্সির সঙ্গে কথাবার্তা চলছে তার। একটা মিটিং করবে ভাবছে কদিন ধরে। সেদিন যখন দেবরাজকে মিটিং অ্যারেঞ্জ করতে বলল চন্দ্রিমা, তখন দেবরাজ জানালো যে সেই কোম্পানির সঙ্গে বেশ কিছুদিন আগেই মিটিং হয়ে গেছে তার।
মানেটা কি? তুমি মিটিং করে নিয়েছো আমাকে না বলে? খানিকটা অসহিষ্ণু শোনালো চন্দ্রিমার গলা। হ্যাঁ, তুমি সেদিন অসুস্থ ছিলে, তাই আমি ভাবলাম মিটিংটা আমি নিজেই করে নিই। তাছাড়া এখন তুমি আর আমি কি আলাদা? নির্বিকার গলায় বলল দেবরাজ। আর কিছু বলতে পারল না চন্দ্রিমা, কিন্তু ভেতরে ভেতরে একটা অস্বস্তি হতে লাগলো তার। আজ পর্যন্ত সে কখনো কোনো মিটিং মিস করেনি, আর দেবরাজ তাকে না জানিয়ে কি করে মিটিং ডেকে ফেলল? যাই হোক, মিটিংয়ের মিনিটসটা চেয়ে নিল সে। এরপর একদিন অফিসের বিমলবাবু এসে জানালেন আর কে ইন্ডাস্ট্রিজ আর তাদের সঙ্গে কাজ করবে না জানিয়ে দিয়েছে। কথাটা শুনে খুব অবাক হয়ে গেল চন্দ্রিমা। তার বাবার আমল থেকে এই কোম্পানির সঙ্গে বিজনেস চলছে, আজ হঠাৎ কি এমন হলো যে তারা এত বছরের সম্পর্ক ছিন্ন করতে চাইছে? চিন্তায় পড়ে গেল চন্দ্রিমা। বাজারে অনেক কোম্পানি আছে, কিন্তু এতদিনের ভরসা আর বিশ্বাসের সম্পর্ক। সঙ্গে সঙ্গে ফোন করলো সে আর কেতে, কিন্তু কেউ ফোন ধরল না। পরদিন অফিসে ঢোকার সময় একটা নতুন লোককে বেরোতে দেখল সে। জিজ্ঞেস করতে জানতে পারল সে নাকি নতুন সাপ্লায়ার। কে ডেকেছে আপনাকে? কেন, দেবরাজবাবু? ঠিক আছে, এসেছেন যখন চলুন কথা বলে নিই, হাসি মুখে বলল চন্দ্রিমা। কথা তো হয়ে গেছে ম্যাম, দেবরাজবাবু ডিল ফাইনাল করে দিয়েছেন, বলেই চলে গেল লোকটা। হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল চন্দ্রিমা। তার কোম্পানি, তার বাবার রক্ত জল করে তিল তিল করে গড়ে তোলা কোম্পানি, আর তার অজান্তেই এমন ইম্পর্ট্যান্ট একটা ডিল ফাইনাল হয়ে গেল।